আমি Belal Ahmed Aariyan, ইতালির সান লরেঞ্জো মালিতো সিটি থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ইতালিয়ানদের বাড়ি। তো আমরা প্রতিদিন খাবার শেষে এরকম হাঁটতে বের হই। তো এখানে মূলত সবাই 7টা থেকে 8টার ভিতরে খাওয়া দাওয়া করে রাতের খাবার, যার জন্য তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইতালিয়ান বাড়ি। তো আমরা এখন তো সামনের দিকে হাঁটতে যাচ্ছি। আমরা ওই উপরে থাকি, অনেক উপরে, মাটি থেকে প্রায় 3 কিলোমিটার উপরে। দেখতে পাচ্ছেন এখানে চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। অন্ধকারের কারণে যদিও বোঝা যাচ্ছে না, তবে এদিকটা যেখানে যেখানে আলো আছে ওই দিকগুলোই, ওই ঘর বাড়িগুলোই বোঝা যায়। আর মূলত এই পাশে কোনো মানুষজন থাকে না, যার কারণে কোনো লাইট বা কোনো বাতির ইলেকট্রিসিটির কোনো আলো জ্বলতেছে না, দেখতে পাচ্ছেন। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? দেখেন এগুলো হচ্ছে ইতালিয়ান বাড়ি। দেখেন ইতালিতে ঘর বাড়িগুলো কেমন পাহাড়ের উপরে। দেখেন একটা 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 করে এক এক জায়গায় এক একটা ঘর বাড়ি। তো পাহাড়ি জীবনযাপন কেমন আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখানে গাড়ি ছাড়া কোনো আসা যাওয়া করা মোটেও সম্ভব না। যেই নিকটস্থ যে শহরটা আছে সেটাও এখান থেকে 18 কিলোমিটার দূরে। তো এইরকমই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওদের পুরানো বিল্ডিং, এগুলো অনেক পুরনো বিল্ডিং। তো আমি আপনাদের একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি যে এখান থেকে মূলত শহর কত দূরে। তবে সিমসাম নীরবতা, ওই যে আলো জ্বলতেছে ওই আলোর পরে মূলত ভূমধ্য সাগর ইতালিয়ান। আর এই যে আলোগুলো দেখতে পাচ্ছেন এগুলো হইতেছে সিটি, আর এই পাশে যেগুলো আছে এগুলো গ্রাম। তো পাহাড়ের উপরেও এরকম অনেক বড় রাস্তা, দুইটা গাড়ি তিনটা গাড়ি অনায়াসে যাইতে পারে। তবে রাস্তাগুলো 3 কিলোমিটারের জন্য প্রায় 8 থেকে 9 কিলোমিটার গাড়ি ঘুরে উঠতে হয়। দেখেন এখনো রংধনু, এখানে এখনো সন্ধ্যা। তো প্রতিদিন খাওয়ার শেষে আমরা এরকম হাঁটতে বেরোই, অনেক ভালো লাগে। পাহাড় হইলেও যাতায়াত ব্যবস্থা, ইলেকট্রিসিটি সবকিছু, পানির ব্যবস্থা এখানে আছে, যার জন্য বসবাস করা যায়। ওই যে আমার সাথে ওরা দুইজন আছে, ওরা বাদাম খাইতেছে। এখানে ফল ফুলের কোনো অভাব নেই। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবই ফল গাছ, এক এক ফল।
তো ইতালিতে রাতে দেখেন দিনের মতো একদম সবকিছু দেখা যায়। আপনি যত রাত হোক কোনো ভয় বা কোনো ভীতি এরকম কিছু নাই। যে কোনো জায়গায় আপনি অনায়াসে চলাফেরা করতে পারবেন। আপনি একা যাবেন, যত রাত হোক কোনো সমস্যা নেই। আর এখানে মূলত ইতালিতে মানুষ খাবার দাবার 8টার মধ্যে শেষ করে, 8টা থেকে 8:30 বা হাই 9টার ভিতরে, যা শরীরের স্বাস্থ্যের জন্য ভালো। আর আমরা বাংলাদেশে যারা আছি তারা খাওয়া দাওয়া করি 10টা 12টায়। এগুলো শরীরের স্বাস্থ্যের জন্য অনেক খারাপ এবং আমরা ঘুমাইতে যাই অনেক লেটে। তো আমি এখন বাসার দিকে ফিরে যাচ্ছি। অবশ্যই সবাই লাইভটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই কমেন্টস করেন কি অবস্থা, সবাই কেমন আছেন। দেখেন এটা একটা তিন রাস্তার মোড়। এখান থেকে আমি আরো উপরের দিকে যাব, কারণ আমার বাসা হচ্ছে এখান থেকে অনেক উপরে। এই পাহাড়টা মূলত 3 কিলোমিটার উঁচা। তো আমরা এখন মাঝ বরাবর চেয়ে একটু উপরে স্টেপে আছি, তার মানে এখন আমাদের 3 কিলোমিটারের 3 ভাগের 1 ভাগ কিলোমিটার হাঁটলেই আমরা বাসায় পৌঁছাইতে পারবো। এটা দেখছেন একটা পাওয়ার ডিস্ট্রিবিউশন। তো ইতালিতে এরকমই ম্যাক্সিমাম জায়গায় এরকম পাহাড় পর্বত। দেখেন বিল্ডিং উঠে রাখছে, কোনো মানুষজন নাই। ভেনিস বাদে সব জায়গায় এরকম বড় বড় 3 কিলোমিটার 4 কিলোমিটার উঁচা পাহাড়। আর ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পার্ক, আর এটা হচ্ছে একটা ইতালিয়ান বাড়ি। আমরা যাব অনেক উপরে, 1 কিলোমিটারের মতো হাঁটতে হবে আমাদের। দেখেন রাতে অনেক সুন্দর লাগে, টিপ টিপ মিটি মিটি আলো জ্বলে, যার কারণে পাহাড়ের উপরে দেখতে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন মিটি মিটি আলো জ্বলতেছে। এখানে ওই যে নিচের গ্রামগুলো, এই দিকটায় কোনো লোকজন থাকে না, কারণ ওখানে কোনো রাস্তা নেই যাওয়ার মতো। আমাদের এই পাহাড়ে আবার রাস্তার ব্যবস্থা আছে। আমরা ওই উপরের রাস্তায় যাব, তারপরে সোজা হাঁটবো। এখন আমরা ঘুরে উঠতে হইবে।
দেখেন রাস্তায় এই যে ঘুরে আসতে হবে অনেক দূর থেকে, এরকমই পাহাড়ের রাস্তা। এক একটা ধাপ অতিক্রম করতে হলে আপনাকে হাঁটতে হবে, এছাড়া আপনি উপরে উঠতে পারবেন না। দেখতে পাচ্ছেন ওই যে নিচে রাস্তা, এটা চতুর্থ ধাপ, উপরে পঞ্চম ধাপ। এরকম একটা পর একটা ধাপ পাহাড়ের উপরে উঠতে হয়। তো আমরা সামনে ইউটার্ন নিয়ে বামে যাব। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার এইদিকে ঘুরতে হয়। তো এটা একটা অনেক বড় চত্বর, জানেন যে গাড়ি ঘোড়া উঠতে হইলে অনেকটা জায়গার প্রয়োজন। এরকম ওই যেখানে একটু আগে নিচে ছিলাম, এখন আমরা সামনে গেলে ভালো বুঝতে পারবেন। এরকম নিচে ছিলাম, এই নিচে ছিলাম, ইউটার্ন নিয়ে আমরা উপরের দিকে চলে আসছি। এরকম ধাপে ধাপ ধাপে ধাপ গাড়ি পাহাড়ের উপরে ওঠে। তো ইতালিতে মূলত ভেনিস শহর বাদে সব জায়গায় মোটামুটি পাহাড়, ছোট বড়, তার মধ্যে এটা অন্যতম। রিজো কালাব্রিয়ার মালিতো সিটি, সান লরেঞ্জো ভিলেজ এটা। দেখেন নিচে ঘর বাড়িগুলো মনে হইতেছে একটা মশার মতো, শুধু আলো জ্বলতেছে। এগুলো হচ্ছে পুরনো বাড়ি, এখন আর মানুষজন থাকে না। এই গ্রামটা বহুত পুরানো, 400 বছরের পুরানো। দেখেন একদম এগুলো জর্জীর্ণ, ঝরে পড়ে গেছে সবকিছু। মূলত এগুলো ইটের না, দেখেন টাইলসের, পুরানো আমলের। তো এই উপরের গ্রামে যাওয়ার জন্য একটা রাস্তা আছে। আপনারা জেনে থাকবেন ইতালিয়ানরা খুব ফুল পছন্দ করে, যার জন্য ওদের বাড়ির সব জায়গায় এরকম গাছপালা থাকে। খুবই গাছপালা ফুল ফল পছন্দ করে। দেখেন ওদের ঘরের চারপাশে ফুল আর ফুল, দেখেন মনে হয় একটা বাগান। এগুলো সব টবের গাছ।
আমরা এখন ইউটার্ন নিয়ে আবার উপরে চলে যাব। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আঙ্গুর ফল গাছ। আমি আপনাদের সামনে আরো ভালোভাবে দেখাবো। দেখেন, এক সময় অনেক ঘর বাড়ি ছিল, এগুলো হয়তো দোকানপাট, এটা একটা ফার্মেসি, মানে ডাক্তারের দোকান ছিল। এখন এগুলো পড়ে আছে এভাবেই, কোনো মানুষজন নেই, তালা মারা, কোনো মানুষজন নেই। বাংলাদেশ হলে এখানে দাঁড়াতেও ভয় করতো, কারণ 300-400 বছরের পুরনো। দেখেন কোনো মানুষজন কিছু নেই। এখানে আমরা ভিনদেশি মাত্র 5 বসবাস করি, তার মধ্যে পাকিস্তানি 3 জন, আমরা বাংলাদেশি 2 জন। দেখেন এই রাস্তা হতে হইরা আমরা উপরে দিকে হাঁটতেছি। তবে ইতালিতে প্রতিটা বাড়িতে কমলা, মালটা, আঙুর, লেবু, এই 4টা ফল আপনি প্রতি বাড়িতে পাবেন। তো আমি আপনাদের একটা গাছ দেখাচ্ছি, দেখেন দেখেন কি পরিমাণ, রাতে হয়তো দেখা যাবে না, মাটিতেও দেখেন কি পরিমাণ আঙ্গুর ফল ধরে এদেশে। এদেশে প্রচুর পরিমাণ আঙ্গুর ফল ধরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।